আজ আমরা অষ্টম শ্রেণীর গণিতের সাজেশন আলোচনা করব। দেখো অষ্টম শ্রেণীর বিষয় গণিত প্রথম ইউনিট টেস্ট সাজেশনে দেখো প্রশ্নপত্র অর্থাৎ গণিতের সাজেশন আলোচনা করব। দেখো এখানে তোমাদের পরীক্ষায় অনেক স্কুলে অধ্যায় ছয় পর্যন্ত আসবে, কিন্তু অনেক স্কুলে আবার অধ্যায় সাত পর্যন্ত আসতে পারে। তাই আমরা এক থেকে সাত পর্যন্ত অধ্যায়গুলোর সাজেশনগুলো আলোচনা করব। দেখো দেখো পেজ নাম্বার ছয়, গণিত গণিত বইয়ের পেজ নম্বর ছয় বের করো। দেখো এখান থেকে তিনের অঙ্কটা করবে, তিনের অঙ্কটা, পাঁচের অঙ্কটা করবে। তারপরে আমরা যা পরে দেখো এখানে বারো নম্বর পেজে দেখো সরল করি থেকে সাতের দাগের তিন, চার, পাঁচ, ছয়, নয়ের দাগেরগুলো। তারপর দেখো পেজ নম্বর তেরোতে এখানে দশের দাগের তিনেরটি করবে, এগারো দাগের এক, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, বারো, তেরো দাগে দেখো তেরো এটা করবে বি সি ডি, তার মধ্যে এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো পনেরো দাগের এক, ষোলো দাগেরগুলো। তারপর দেখো এখান থেকে দেখো পেজ নাম্বার কুড়ির এখান থেকে দুইয়ের স্কেল পেন্সিল কম্পাস সাহায্যে নব্বই ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি অঙ্কন করি, এগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর দেখো পেজ নাম্বার ছাব্বিশের পেজ নাম্বার ছাব্বিশের উদাহরণটি করবে এখানে। তারপর দেখো পেজ নাম্বার উনত্রিশের চারেরটি চারের অঙ্কটি পাঁচের অঙ্কটি করবে। তারপর দেখো পেজ নাম্বার তিরিশে তিরিশের এখানে ছয়, সাত, আট, এখানে তিনটি অঙ্কই গুরুত্বপূর্ণ, তিনটি অঙ্কই করে যাবে, প্র্যাকটিস করে রাখবে। এরপর দেখো বত্রিশ পেজে এখানে তোমাদের এটা কিন্তু অনেক সময় পড়ে মূলদ সংখ্যা কাকে বলে, তো এটা লিখবে যে যে সংখ্যাকে পি কিউ আকার প্রকাশ করা যায় যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং পি পি ও তার মূল এখানে P not equal to zero তা Q not equal to zero তাকে মূলদ সংখ্যা বলে। এটা কিন্তু অনেক সময় সংখ্যা আকারে পড়ে, তো এটা করে যাবে। তারপর দেখো একচল্লিশ নম্বর পেজে এখান থেকে কোষে দেখি তিনের এরটা দুইয়ের দাগের অঙ্কটা তিনের অঙ্কের তিনের দাগের এ বি দুটাই করবে।
এখানে পাঁচের দাগেরটা, ছয়ের দাগের তিনেরটা, সরি দুইয়েরটা করবে। এখানে দশের এ বি দুটো করবে। এরপর চলে যাই আমরা পঁয়তাল্লিশ পাতায়। দেখো পঁয়তাল্লিশ পাতায় দুইয়ের দাগের তিনের অঙ্কটা, পাঁচের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় এসেছে। তিনের দাগের একেরটা, দুইয়েরটা, তিনেরটা। তারপর দেখো এখানে ঊনপঞ্চাশ পাতায় এখানে ভাগগুলো দেওয়া আছে, ভাগ চার দাগের সব ভাগগুলো করার চেষ্টা করবে। তার মধ্যে দেখো এ এবং সি। তারপর পাঁচের দাগের অঙ্কগুলো দেখো এ বি সি ডি, এগুলো চার চারটাই করবে। এখানে আটের দাগে একেরটি, দুইয়েরটি, চারেরটি। তারপর দেখো পেজ নম্বর তিপ্পান্নতে কোষা দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের এই অঙ্কগুলো দেখো, পদ্ধতিটা জেনে রাখতে হবে। দেখো পাঁচের দাগের চারের পাঁচেরটি করতে হবে, তিনের দাগেরগুলো সবগুলো, ছয় দাগেরগুলো, সাতের দাগের এক দুই অবশ্যই প্র্যাকটিস করবে। ছাপ্পান্ন পেজে দেখো ছাপ্পান্ন পেজের উদাহরণ একটি দেওয়া আছে, দেখো একের এই উদাহরণটি করবে। সাতান্ন পেজে দেখো সাতান্ন পেজের এখানে উদাহরণ দেওয়া আছে একটি, ছ নম্বর উদাহরণটি করবে। আটান্ন পেজের আটের দাগের উদাহরণটি অবশ্যই করবে। এরপর দেখো উনষাট উনষাট পেজ নম্বর উনষাটে কোষে দেখি ফাইভ পয়েন্ট টু এর একের এ, এখানে বি এরটি করবে, ইম্পর্টেন্ট ভিভিআই, সি ডি এরটা কিন্তু করবে, এফ জি করবে, এইচ করবে, এখানে এইচ আই জেটা করবে, যেটা কেটা। তারপর দেখো তেষট্টি পাতায় দেখো সরল করি আছে, এখানে তিনটি করবে, দুই তিন চার, দুই দুইয়ের দাগের তিন চার, দুই তিন চার, তিনটি অঙ্ক এখানে করবে। চৌষট্টি পেজে দেখো এখান থেকে তোমাদের চারের দাগেরটা, পাঁচের দাগের অঙ্কটা, ছয়ের দাগের চার, ছয়ের দাগের ছয়ের অঙ্কটা, সাতেরটা, আটেরটা, নয়েরটা, এখানে এগারোর অঙ্কটা ভালোভাবে দেখে যাবে, বারো তেরো, এখানে ষোলো দাগেরটা ভালোভাবে দেখে দেখে যাবে। এরপর দেখো ছেষট্টি পেজে এখানে দেখো সম্পূরক কোণ কাকে বলে, এটা কিন্তু শর্ট কোশ্চেনে আসে, সম্পূরক কোণ কাকে বলা হয়। তারপর এখানে দেখো একটা প্রশ্ন আছে সন্নিহিত কোণ, এখানে দেখো পেজ নাম্বার তোমাদের দেওয়া আছে সাতষট্টি, এখানে দেওয়া আছে দেখো সন্নিহিত কোণ কাকে বলা হয়, এটাও কিন্তু ভালো ভালোভাবে মুখস্থ করে যাবে, শর্ট কোশ্চেন আকারে সংজ্ঞা আকারে পড়তে পারে।
তারপর দেখো পেজ নম্বর সত্তর কোষে দেখি ছয়ের, এখানে শর্ট কোশ্চেনগুলো সবাই করবে, হ্যাঁ না উত্তরগুলো এগুলো সবগুলো করবে। তারপর দেখো এগুলো কোন অঙ্কন করে এগুলো প্র্যাকটিস করে যাবে। তারপর দেখো একাত্তর পেজের নয়ের দাগেরটা করবে, দশের দাগেরটা, বারোর দাগেরটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে এরপর দেখো এখন এরপর এখান থেকে দেখো পেজ নাম্বার তোমাদের পঁচাত্তরের উপপাদ্য এক একটা এটা করে যাবে। পেজ নাম্বার সাতাত্তরে দেখো এখান থেকে ছয়টা করবে। এখানে পেজ নম্বর আটাত্তরে দেখো এখানে এখানে তোমাদের দশ, এগারো আর বারো। তো এ ছিল বন্ধুরা অষ্টম শ্রেণীর গণিতের প্রথম ইউনিট টেস্টের সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। তো এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের সাজেশনটা দিয়ে দেব।